أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার চোদ্দ, অর্থাৎ হরুফে কামরী এবং হরুফে শামসির বিষয় নিয়ে আলোচনা। আপনারা দেখতে পাচ্ছেন হরুফে কামরী চোদ্দটি: আলিফ, বা, জিম, হা, খ, আইন, গাইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। এই চোদ্দটি হচ্ছে হরুফে কামরী। এগুলো কোন সময় আমরা ব্যবহার করব, এগুলোর ইস্তেমাল কিভাবে হবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং হরুফে শামসিরও বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আগে হরুফে কামরী হয়ে যাক, তারপরে হরুফে শামসি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াল কামারি আছে। এই ওয়াল কামারি এটা আলিফ লাম তারিফ বলা হয়। যখন আলিফ এবং লাম লেখা থাকে না, ওয়াল কামারি যে আমরা দেখতে পাচ্ছি এই পদ্ধতিতে, অথবা ওয়াল ইয়াতামা দেখতে পাচ্ছেন, এইরকম পদ্ধতিতে যে আলিফ এবং লাম লেখা থাকছে, এই আলিফ এবং লামকে কিভাবে পড়ব, আলিফ পড়ব নাকি আলিফ পড়ব না, নাকি আলিফকে সাথে নিয়ে পড়ব নাকি লাম পড়ব না, এইরকম একটা সমস্যার সম্মুখীন হতে হয়। সেজন্য আমরা দেখতে পাচ্ছি ওয়াল কামারি আছে, এখানে আলিফ লাম তারিফের পরে কফ আছে। কফ কার হরফ? কফ হচ্ছে হরুফে কামরির হরফ। আলিফ লাম তারিফের পরে যদি হরুফে কামরির চোদ্দটি হরফের মধ্য হতে কোনো একটি হরফ আসে, তবে আলিফ পড়া যাবে না, লামকে তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। তার পূর্ব অর্থাৎ তার ডান দিকের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে ওয়াও আছে, হ্যাঁ, অন্যান্য জায়গায় অন্যান্য শব্দে অন্য হরফ থাকতে পারে, তো সেই জন্য আমরা লামকে আলিফের ডান দিকের হরফের সাথে আমরা মিলিয়ে পড়ব। এটা হচ্ছে হরফে কামরি। যেগুলো আপনি আলিফ লাম তারিফের জায়গা দেখবেন, সেই জায়গাতে দেখবেন লামের উপর জজম থাকে। লামের উপর যদি জজম থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এটা হরফে কামরি। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, ওয়াল কামা, রা জের রি, ওয়াল কামারি। এবারে আসি আমরা হরফে শামসি। হরফে শামসিও মূলত চোদ্দটি। হরফে শামসির হরফ দেখে নেব আমরা। তা, সা, দাল, দাল, র, জা, সিন, শিন, সদ, বদ, ত, য, লাম, নুন। এই চোদ্দটি হরফ হচ্ছে হরফে শামসি। আলিফ লাম তারিফের পরে যদি হরফে শামসির চোদ্দটি হরফের মধ্য হতে কোনো একটি হরফ চলে আসে, তবে আলিফ এবং লাম দুটোকেই বাদ দিয়ে দিতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ইদা শামসু, ইদা শামসু, এখানে দেখতে পাচ্ছেন আপনি জালের পরে আলিফ আছে, আলিফ আছে, লাম আছে। ইদা একটা শব্দ এবং আশ-শামসু আরেকটা শব্দ, দুটোই মিলিয়ে পড়তে গেলে তবে ইদা শামসু হবে। এখানে মূলত দেখতে পাচ্ছেন আলিফ লাম তারিফের পরের হরফটি আছে শিন। শিন কার হরফ? হরুফে শামসির হরফ। এই শিন যেহেতু হরুফে শামসির হরফ, শিন আছে যার জন্য আলিফ এবং লাম দুটোকেই বাদ দিয়ে দিতে হবে এবং শিনকে জালের সাথে মিলিয়ে পড়তে হবে। জালের উপরে দেখতে পাচ্ছেন হারকাত আছে, সেই জন্য শিনকে জালের সাথে মিলিয়ে পড়তে হবে। আলিফ এবং লাম দুটোই বাদ দিতে হবে। আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনারা কোরআন শরীফের মধ্যে দেখেন আলিফ এবং লাম লেখা আছে কিন্তু তাদের উপরে কোনো রকমের চিহ্ন নেই, কোনো রকমের হারকাত নেই, আপনাকে তাহলে বুঝে নিতে হবে যে এটা মূলত হরফে শামসি। তো হরফে শামসি আমরা কিভাবে পড়ব এই বিষয়টা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার উদাহরণটা দেখে নেই। ইদা শামসু, হামজাহ জের ই, দাল শিন জবর দাশ, ইদাশ, শিন মিম জবর শাম, ইদাশ শাম, সিন পেশ সু, ইদাশ শামসু। ইয়াকুলুর রাসূলু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম রা পেশ লুর, ইয়াকুলুর, রা জবর রা, ইয়াকুলুর রা, সিন ওয়াও পেশ সু, ইয়াকুলুর রাসূল, লাম পেশ লু, ইয়াকুলুর রাসূলু। হরুফে কামরির আরেকটা উদাহরণ আমরা দেখে নেব। মাল কারিআতু, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর কা, মাল কা, রা জের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যদি বুঝে না থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব পার্সোনালি। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কোরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর পনেরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।